আপনি যদি অ্যালার্জি থেকে বাঁচতে চান, পছন্দের খাবারগুলো আবার আগের মতো খেতে চান, অ্যালার্জির প্রাকৃতিক সমাধান চান, তাহলে আজই এই নিমরো ফাইলটি সেবন করুন। কারণ এই নিমরো ফাইলে রয়েছে অ্যালার্জি নিয়ন্ত্রণ করার দারুণ উপাদান। আপনি যদি আপনার অ্যালার্জি নিয়ন্ত্রণ করতে চান তাহলে অবশ্যই এই ফাইলটি নিয়মিত ব্যবহার করুন। আপনার যে সমস্ত পছন্দের খাবার ছিল, যেমন ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস, এই খাবারগুলো খুব আরামের সাথেই খেতে পারবেন, অ্যালার্জি কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবং যারা বাইরে গেলে ধুলাবালিতেও অ্যালার্জির সমস্যা হয়, তারাও যদি এই নিমরো ফাইলটি সেবন করেন খুব দ্রুতই তাদের অ্যালার্জি নিয়ন্ত্রণে আসবে ইনশাল্লাহ। জীবন থেকে অ্যালার্জি নামক অস্বস্তিকর যন্ত্রণাকে যদি বিদায় জানাতে চান তাহলে আজই এই নিমরো ফাইলটি সেবন করুন। আমাদের এই Ecory ব্র্যান্ডের নিমরো ফাইলটি পাওয়ার জন্য নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।